দেখুন, আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এই টুকরো করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে এর সাথেই দিয়ে দেব বরবটিগুলো। তো বরবটিগুলোকে আমি এরকমভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আলু আর বরবটিগুলোকে একসাথে তেলে ভালো করে মিক্স করে দেব। এরপর একটু ভাজা ভাজা করে নেব। স্পাইস রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইদিকে দেখুন, আমি নিয়েছি পোস্ত, টমেটো, চারমগজ আর দুটো কাঁচা লঙ্কা। তো এই সমস্ত কিছুকে একসাথে মিক্সারে বেটে একটা পেস্ট বানিয়ে নেব। আলু আর বরবটি প্রায় হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তো একটু করে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এরপর আমরা যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটার হাফ আমি এখন এই মুহূর্তে দিয়ে দেবো, পুরোটা ইউজ করব না। পেস্টটা দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুন দিয়ে আবার একবার মিক্স করে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দেবো যাতে আলু আর বরবটিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমি এখন ঢাকনা খুলছি। জলটাও প্রায় শুকিয়ে গেছে এবং আমি দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলুও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার লাস্টে নামানোর আগে বাকি যে হাফ পেস্টটা ছিল সেই পেস্টটা আমি এখন বাকিটা দেব। এরপর আবার ভালো করে মিক্স করছি। এরপর খুব বেশিক্ষণ ফোটাবো না, দু মিনিটের মতো ফুটিয়ে নেব। যদি প্রথমেই পুরো পেস্টটা দিতাম তাতে কিন্তু একটা আলাদা রকমের ফ্লেভার আসে, আর এই লাস্টের দিকে দেওয়ার জন্য যেহেতু পোস্ত দেওয়া আছে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। দু মিনিট ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমে। তো পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এখন ঢাকনা খুলেছি। তো দেখুন, বরবটি আলুর এই নিরামিষ রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এভাবে ঝটপট বানিয়ে নিয়ে ভাত, রুটি সমস্ত কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপি ভিডিওর সাথে। ধন্যবাদ।